চমৎকার এই দিক দিয়ে মনেস্ট্রি দেখা যায়, lava মনেস্ট্রি, এই যে দেখা যাচ্ছে গুম্ফা এবং কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর এ সাইড দিয়ে এই যে গুম্ফা, এবং চমৎকার খোলা বারান্দা, বিশাল বারান্দা। এবং এটা হলো ওয়াশরুম, ওয়াশরুম অনেক নিট অ্যান্ড ক্লিন, গিজার আছে, গিজার ফ্যাসিলিটিস আছে, সব কিছু আছে। এবং এইদিকে রুমের ভিউ আমার সবচেয়ে ভালো লাগে, এই দিক থেকে দুই দিকে জানলা, বিশাল জানলা, এবং এইদিকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে।